আমাদের শিক্ষার্থীরা, বাচ্চারা যে কথাগুলো বিভিন্নভাবে বলেছে এবং এই সরকারের লেজিটিমেসির প্রশ্নে কিভাবে গঠন হলো, কেন গঠন হলো, তার বোধহয় একটা ব্যাখ্যা এখানে থাকবে। প্রথমে একটা জিনিস বলে নিই, একটু আগে যে আলোচনাটা আমরা করছিলাম যে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে কোনো শব্দ এখানে থাকবে বলে আমার মনে হয় না। যেটা থাকা উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মুক্তিযুদ্ধের যে আমাদের মূলনীতিগুলো ছিল বা ডিক্লারেশন যে মেইন স্পিরিট, সেটা কতটুকু রিফ্লেক্টেড গত সময়টাতে হয়েছে, কিভাবে হয়নি, তার একটা নিশ্চয়ই উল্লেখ এখানে থাকবে। আমার ধারণা একদম ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে পাকিস্তান আমল, পরবর্তীতে মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধকে একটি দলের হিসেবে, তাদের বক্তব্য বলছি, একটি দলের মুক্তিযুদ্ধ হিসেবে দেখানোর যে প্রচেষ্টা, সেই অনুযায়ী যে সংবিধান, সেগুলো নিয়ে বোধহয় একটা সেকশন থাকবে। আমার আরো একটা জিনিস আমি কনফার্ম মোটামুটি যে নিশ্চয়ই এটা যেহেতু কথা হচ্ছে যে পিলখানা, শাপলা চত্বর বা আমাদের বিভিন্ন অত্যাচার, মাইনরিটির উপরে ইস্যুগুলো বা এন্টি ইন্ডিয়ান সাপ্রেশন যে সেই ইস্যুগুলো বা সরকার, ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের যে দুর্নীতি চক্র, অর্থ পাচার, এরপরে কিভাবে এই সরকার ক্ষমতায় টিকেছিল আমলাতন্ত্র এবং পুলিশকে ব্যবহার করে, আমি মনে করি যে এগুলো থাকা উচিত এবং আমার ধারণা সেগুলো থাকবে। এরপরে পরবর্তীতে আন্দোলনের নিশ্চয়ই একটা পথ পরিকল্পনা থাকবে।
না, এগুলো তো থাকবে ব্যাকগ্রাউন্ড। ও কি চাইতে পারে এই আকাঙ্ক্ষা হিসেবে কি কি দাবি করা, যেমন বলেছে সংবিধানের কবর রচনা হবে, এটা ওরা বলছে।
আমার কয়েকটা জিনিস আমি যেটা খুব কি না আকাঙ্ক্ষা যেটা হবে যে আমার ধারণা চারটা না, অবশ্যই তারা বলছে যে মুজিববাদী স্পিরিটের যে সংবিধান সেটা তারা মানতে চায় না এবং স্বাধীনতা যুদ্ধের যে মূল স্পিরিট সেই স্পিরিটে সংবিধান রচনা হওয়া উচিত, এটা তো তারা বলে এসছে। আমার মনে হয় কয়েকটা জিনিস একটু ক্লিয়ার করা দরকার। আবু আলম শহীদ সাহেব ছিলেন, আমার মনে হয় না এটি একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে শহীদ মিনারে পরশুদিন উপস্থাপিত হবে। যতদূর আমার মনে পড়ে রাজনৈতিক বা আমি ধারণা করছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসলে আলোচনা এটা নিয়ে হচ্ছে এবং তাদের এক ধরনের, আমার ধারণা বিএনপি ওটার আলোচনার মধ্যে,
বিএনপি তো অনেক, কিন্তু
না, বিএনপি তো অলরেডি রিঅ্যাক্ট করছে,
বিএনপি কয়েকটা শব্দ নিয়ে তারা বলছে যে আপত্তি আছে,
বিএনপির মির্জা আব্বাস সিনিয়র লিডার, উনি আজকে রিয়াক্ট করেছে।
আপত্তি করছে।
উনি রিয়াক্ট করেছেন এবং ওনারা আলোচনা, যেটা আমি বললাম যে আলোচনা হচ্ছে, কোন কোন দলের তো এগ্রি করছে, কিন্তু একেবারেই গিয়ে শিক্ষার্থীরা ওখানে দাঁড়াবে, আমি বিএনপি তো নামটা বলতে চাইনি, আপনি এদের নামটা বলতে পারেন, কিন্তু অবশ্যই উনি রিয়াক্ট করেছেন, কিন্তু আলোচনাটা বোধহয় চলমান।
আচ্ছা,
কিছু কিছু শব্দ, কিছু কিছু বিষয়, মার্শাল লর বিষয় বা অন্যান্য বিষয়ে বা সংবিধানের বিষয় তো দ্বিমত থাকবে। সো সেখানে আমার ধারণা একেবারে বাচ্চারা দাঁড়িয়ে, আমাদের স্টুডেন্টরা দাঁড়িয়ে একটা কথা বলে দেবে একটা প্রাইভেট ডকুমেন্ট হিসেবে, এরকম বোধহয় এটা হবার সম্ভাবনা নেই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে হবে। দুই, সেটা হচ্ছে যে এই যারা এই সব দল তো এই প্রক্রিয়া আসবে বলে আমার পুরোপুরি মনে হয় না, কিন্তু তাদের মোটা দাগে আমার যেটা মনে হয় যে শেখ হাসিনা গভর্নমেন্টের যে পার্লামেন্ট ছিল তার ফেলিওর, তার ডিসলভ ডিক্লারেশন, এই সরকারের লেজিটিমেসি ক্লেম, পরবর্তীতে তাদের ইন্ডেমনিটি প্রসেস, জনগণের ইনভলভমেন্ট, দুর্নীতি, বিচার, হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের টাইম ডিউরেশন, তারপরে শেষে বোধহয় বৈষম্যহীন সমাজ বা এরকম একটা, এটা আমি ধারণা করছি, এটা নরমাল একটা ডিক্লারেশনের পার্ট।
নির্বাচন বনাম সংস্কারের যেটা ডিবেট
ওটা তো আসছি যে নির্বাচনের পরে সংস্কার, অথবা আমার ধারণা খুব রিজিড ল্যাঙ্গুয়েজে বোধহয় এটা আসবে না, যে একেবারেই আমার ধারণা যে যে প্রক্রিয়ায় গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যা কিছু করা দরকার সেরকম কিছু সংস্কার শব্দটা আমি আসবে কিনা আমার ধারণা নেই।
আসবে না।
তবে অবশ্যই নির্বাচন আমরা দেখেছি, সেই নির্বাচন আমরা চাই না এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে এটার ডিক্লারেশন আসুক। লাস্ট আরেকটা পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বা মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে বোধহয় ভুল বোঝা হচ্ছে, বা ওই সময় রাজনৈতিক দলগুলো যারা আছে সেটা বিএনপি, জামাত সহ নতুনভাবে কথাগুলো শোনা যাচ্ছে। আমার মনে হয় না এই ডিক্লারেশন মুক্তিযুদ্ধের বাইরে গিয়ে কিছু বলবে।